দুনিয়ার মানুষ আমার না দেয়, হাসর ময়দানে ফুলসিরাতের ফুল তুই বুড়াকে আমার উম্মত রে পার করবি নি। আল্লাহ আকবার। আমার নবী রওনা দিছে না, এর ভিতরে উম্মতের ফায়সালা। আল্লাহু আকবার, আল্লাহ। আমার নবী বুড়া ডাক দেখো, নবী গো, আপনি আমার সাথে একটা চুক্তি আবদ্ধ লাগবো। বলি কি হুজুর? কোটি কোটি বছর তো দুনিয়া, একদিন দুনিয়া তো কিয়ামত হয়ে যাবে, কিয়ামতের পরে হাসরের মাঠ হইব, বিচার আচার হইব, ওই দিন যার যার কবর দিকে তো প্রতিটা মানুষ আল্লাহর দরবারে হাজির হইব। সুবহানাল্লাহ কোন মিয়া হইব কি হইতো না? তুই ডাক দিয়া কইব বুড়া রে, ওই দিন বুড়াকে ডাক দেখো, নবী গো, আপনি আমার ওয়াদা দেন, আমি বুড়াকের কদম, এই আমার আমি বুড়াকের উপরে কদম ছাড়া নবী গো অন্য কোন কদমে আরোহণ না করে আল্লাহর দরবারে আপনি আমার ছাড়া কারোর কাছে যাইবেন না। আপনি ওয়াদা দেন আমার আরোহণ করে আল্লাহর দরবারে আপনি হাজির হইবেন নি। সুবহানাল্লাহ কোন। আমার নবী কয় উম্মতরা পার করবি, তাহলে আমি ওয়াদা দিমু। চিন্তা করেন আমার নবী কেমন নবী, আমার নবী কেমন নবী, চিন্তা করেন উম্মতের ফায়সালা। এখন পুরা কিতাবে লেখছে বুরাক একটু উঁচা, আগের ফালুন গাছ না সাইড দিতে কাঠ এরকম উঁচা না, যে পুরাটা এরকম উঁচা। আমার নবী কদম দিয়ে উঠতে একটু মনে হয় একটু অসুবিধা হবে। আল্লাহ ডাক দেখো জিবরিল রে, জান্নাত থেকে পাথর লয়ে, দুনিয়ার কোনো পাথর আনবি না, জান্নাত থেকে একটা পাথর নিয়ে আসলেন। আমার নবীজি হায় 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 বাইতুল্লাহ হারাম শরীফের যে দরজার মধ্যে যায় চুমা দিলে জীবনের গুনাহ মাফ। আল্লাহু আকবার বললা। এই পাথরটা চুমা দিলে আসল পাথরটা গুনাহ মাফ। রহমতের দরজা বাবার ডাইন পাশে একটু পশ্চিম দিকে আইসা ডাইন পাশে একটা রহমতের দরজা আছে, এরপর সামনে আছে বাবি ইব্রাহিম। সুবহানাল্লাহ কইতেন না? এই মিয়া ওই জায়গার মধ্যে পুরো একটা বাবা স্থূর হয়ে গেলেন। পাথরটা গিয়ে আমার নবীর কদমের মধ্যে পাড়া দিলেন। পাড়া দিতে দেরি হইছে, ওই পাথরের মধ্যে আমার নবীর সাথে সাথে পা মুবারকের চাবু চাপ লাগা ছবি হয়ে গেছে। আমার নবী আরোহণ করবেন। ফাতের কোন নবী গো যায় না, আমার একটা কথা শুনে যান। সুবহানাল্লাহ বল না। আল্লাহ পারে কি পারে না? জড় পদার্থ দিয়েও জবান দিয়ে কথা কয় তো, মরা গাছও ফুল ফুটাই তো। এখন পাথরে ঢাক দিয়ে নবী গো, আমার ভাবে আপনি কই যাইবেন? আপনার কদমের দাগ দিয়ে আমি পাথরের গায়ের মধ্যে লেগে গেছে। হুজুর, আমি যদি দুনিয়ার জমিনে ফুইরা থাকি, সাধারণ মানুষ যদি আসা যাওয়া করে গো নবী, আমার কদমের মধ্যে আমার আমি পাথরের গায়ের মধ্যে আঘাত লাগতে পারে, পা লাগতে পারে। হুজুর, আমি তো ওই সময় কথা বলতে পারবো না। এখন যেহেতু আল্লাহ আমার একটু সাহস, একটা রহমত করেছেন, জবান দিয়েছেন, কথা বলতে পারছি, লাথি দিলেও কিছু বলতে পারবো না। নবী গো, আমি চাই গো নবী, আপনি আমার লাগে একটু দোয়া কইরা যান, আমার আল্লাহ যেন এই পৃথিবীর বাদিরে আমি পাথরের যেন আর জমিনের মধ্যে না রাখে। হুজুর ডাক ডাক পাথর রে, আমি তোর জন্য আল্লাহর কাছে দোয়া কইরা যাই, তুই জমিন দিকে একটু আকাশের দিকে একটু দিকে হয়। যে ঊর্ধ্বগমন যখন হইলেন, কিতাবের মধ্যে লেখছে, এ হেরাম শরীফে আল্লাহর খানে কাবা বাইতুল্লাহ বরাবর আল্লাহর আরশ আজিম, এর মাঝখানে পাথরটা এখনো ঝুলিয়া রইছে। আমার নবীর শান, আমার নবীর মান যে কত বড় মহান, সুবহানাল্লাহ। এবার বলেন বারকুন, আয় হায় হায়, চিন্তা করে বিদ্যুতের চেয়েও আরো বেশি। কিতাবে লেখছে হেরাম শরীফ দিকে বুরাকটা বাইতুল আকসা, আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ বলেন এই বুরাকটা বাইতুল আকসা পর্যন্ত মাত্র আড়াই কদম লাগছে। সুবহানাল্লাহ কইতেন না? যেই বাইতুল আকসা বর্তমানে ফিলিস্তিনে, যে আকসার জন্য হাজার হাজার মানুষ ইমানি করে রক্ত জীবন দিতেছে, ঠিক কিনা? না ফরমানি আমি দোয়া করি আল্লাহ এদের হেদায়েতের দরকার নেই, ধ্বংস করে দাও। যারা ইমানি শক্তিরা ধ্বংস করতে আসে, আল্লাহ তুমি তোমার পাওয়ার দিয়া এই নাফরমানদেরকে ধ্বংস করে রাখুন, আমিন। এদের জন্য হেদায়েতের দরকার নেই।